এই শীতের সকালে সকাল সকাল ঠান্ডার মধ্যে কাজগুলো সেরে নিয়ে চলে এসেছি চা করতে। তো চা তো হয়ে গেছে, তো দেখো বাইরে যে ছেঁকে নিচ্ছি, আর বাইরে কিন্তু আজকে একটু একটু রোদও উঠে গেছে। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো চা টা খেয়ে নেওয়ার পর চলে এসেছি ঘরে। তো মাঝখানে কয়েকদিন তো রোদ ছিল না, ওই ঘরের বিছানাতেও না আর রোদ টোদ পড়তো না। তো আজকে রোদ উঠেছে বলেই সকালবেলায় কিন্তু আগে খিড়কিগুলো খুলে দিয়েছি, তাহলে ওই সমস্ত রোদগুলো বিছানায় চলে আসে, আর এই বিছানাটাও মানে রোদে দিতে হয় না, মানে এই তুষকগুলো। কারণ ঠান্ডার দিনে কিন্তু এই তুষক, লেপ, কম্বল আমরা কিন্তু ওই বাইরে দিয়ে থাকি। তো এইবার তো বাড়িতে ছাওয়া পড়ে গেছে, মানে জায়গাই নেই সেরকম, মানে যেখানে রোদ বা তার টাঙাবো। তো এই আর কি, তো একদিক দিয়ে অসুবিধা হলেও আর একদিক দিয়ে কিন্তু সুবিধা হয়ে গেছে। তো খিড়কিগুলোর সাথে সাথেই তো রোদ চলে আসে। তো যাই হোক, এদিকে দেখো বিছানা গুছিয়ে নিলাম, আর একটু টান টান করে গুছিয়ে নিচ্ছি। আর এই খেতা কম্বল এগুলো না ভাঁজ করতে ইচ্ছে করে না, কারণ ওই রাতে গায়ে দেওয়ার পর সকালবেলা যখনই ভাঁজ করি ওই মানে কাভারের থেকে ওই কম্বলগুলো না ওই সাইডে চলে আসে। তো ওই জন্যে আবারও টেনে টেনে সেই অনেক কষ্ট করে গোছাতে হয়। তো যাই হোক, এদিকে তো মেয়েও স্কুলে চলে গেছে, তো আমি এদিকে আমার কাজগুলো করে নিচ্ছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার মানেই জানোই অনেক কাজ বাজ থাকে, তো লেপা পোছার কথাও আছে। তো যাই হোক, এদিকে বিছানাটা তুলে নিলাম। বিছানা তুলে নিয়ে আগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো সকালবেলা তো একবার ঝাড় দিয়েছি, তো ওই যে ঘরটা মুছবো, তো ওই কারণে আবারও ঝাড় দিয়ে নিচ্ছি। তো আজকে আবার মেয়ের পরীক্ষা, তো ইংলিশ পরীক্ষা, তো সকালবেলা পাঠিয়েছি। তো জানি না কি করবে, মানে ছোট তো, নতুন নতুন স্কুলে দিয়েছি, তো না পড়তে চায় না, আর পড়লেও না বেশি মনে থাকে না। তো ওর পরীক্ষা থেকে আমারই টেনশন বেশি। তো কাজ তো করছি, মনে হচ্ছে কি দেবে আজকে পরীক্ষায়। তো যাই হোক, এদিকে দেখো ঘর ঠর ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এদিকে এখন ওই যে বারান্দাটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তো আজকে কাজ বাজ করছি যদিও মনে কিন্তু একটুও শান্তি নেই। তো ভিডিওটা ছিল 2 দিন আগের, তো ওই যে ভিডিওটা দেইনি কারণ মনটা অশান্তি, তো জানোই মন খারাপ থাকলে কিন্তু কিছু করতে ইচ্ছে হয় না। তো কালকে ওই যে তোমার দাদা ভাইয়ের সাথে একটু ঝামেলা হয়ে গেছিলো, ঝামেলা বলতে কি ওই ঝগড়া। তো যাই হোক, ওই জন্যই মনটা ভালো না। তো বরের সাথে ঝগড়া লাগলে না সত্যিই নিজেকে না খুবই অসহায় লাগে। যদি মনে হয় নিজেও কিছু করতে পারতাম তাহলে হয়তো ওই ঝামেলাটা হতো না বা ঝগড়াটা লাগতো না। তো এই আর কি। আর জানো তো, যখনই ঝগড়া টগড়া লাগে তখনই না মনে হয় যে মেয়েদের সত্যিই নিজের কোনো বাড়ি নেই, কারণ এটা তো হচ্ছে শ্বশুর বাড়ি আর ওটা হচ্ছে বাপের বাড়ি। মানে নিজের যে একটা বাড়ি, মানে জোর গলায় যে বলতে পারবো যে এটা আমার বাড়ি, সেটা কিন্তু হয় না।
তো যাই হোক, মনের দুঃখটা প্রকাশ করলাম তোমাদের সাথে। তো এদিকে দেখো আমি ওই যে ঘরটা ঝাড় দিয়ে নেওয়ার পর ওই মানে বাসনগুলো, মানে যেগুলো চা খাওয়ার বাসন ছিল সেগুলো যে কলে পরে রেখে আসলাম। আর এদিকে ঘর বারান্দা এগুলো কিন্তু আগেই মুছে নিয়েছি, তো সিঁড়িটা মোছা হয়নি, তো তো সিঁড়ি মোছাটাই শেয়ার করলাম, কারণ ঘর মোছার সময় না ভিডিওটা করতে পারিনি। আর আমার যেহেতু একটাই মোবাইল, আর মোবাইলে না চার্জই ছিল না, তো সেটা তো আর দেখিনি। আর আমার সাথে মাঝে মধ্যেই এরকম হয় যে ভিডিও করতে যাব মোবাইল সুইচ অফ হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার, কারণ মেয়েও দেখে। তো এদিকে দেখো আমার সিঁড়িগুলো মুছে নেওয়া হয়ে গেছে। আর আজকে ভাবছি একটু ওই আমাদের গ্রামে যে ক্ষেতটা আছে সেখানেই যাব। সবসময় তো যাওয়া হয় না, ওই যখন যখন যাই তখনই কিন্তু তোমাদের সাথেও শেয়ার করি। তো যাই হোক, এদিকে মোছা গাছা করে নেওয়ার পর চলে এসেছি ঠাকুর ঘরে। তো ওই যে ঠাকুর ঘরে এসে আগে ঠাকুরের তালাটা খুলে নিলাম। আর আজকে দেখো একটু কিন্তু বেলা হয়ে গেছে, কারণ বৃহস্পতিবার জানোই এমনি কাম কাজ বেশি, তার মধ্যে আবার পুজো দিতেও কিন্তু একটু দেরি হয়, কারণ লক্ষ্মী পূজা সব কিছু মাজা ঘষা করে নিয়ে কিন্তু পুজোটা দিতে হয়। তো যাই হোক, এদিকে ঠাকুরের থালা বাসনগুলো বের করে নিয়ে জল আনতে গেলাম। আর এই দেখো আমাদের ঠাকুর ঘরের বারান্দাটা প্রতিদিন মোছা হয়, তাও যেন এরকম হয়ে যায়, মানে কিছুতেই বুঝে উঠতে পারি না যে এত ভালো করে পরিষ্কার করে মুছে নেই, তাও মানে ধুলো ধুলো এইভাবেই লাগে। আর তো আর কি করব বলো, তো গ্রামের বাড়ি, এখানে তো মানে এই যে হাঁস মুরগি কুকুর বিড়াল এদের জ্বালায় তো কোনো কাজই করে শান্তি নেই, মানে সারাক্ষণই এদের অত্যাচার। তো যাই হোক, এদিকে আমি বারান্দাটা মুছে নিয়ে এই যে সিঁড়িটাও ঝাড় দিয়ে নিলাম। তো থালা বাসনগুলো মেজে নিয়ে আসার পর এই দেখো ঠাকুরের জন্য ফুল, দুব্বা, বেলপাতা, পান সব কিছু কিন্তু তুলে নিয়েছি। আর আজকে না একটাও লাল ফুল পাইনি। তো ওই যে পাশের বাড়ি দেখি মানে অনেকগুলো গাঁদা ফুল এনেছে ওর মামার বাড়ির থেকে। তো ওর কাছ থেকে দেখো কয়েকটা ওই যে ভোলা গেঁদা নিয়ে আসলাম। তো ওই যে পুজো টুজো দেওয়ার পর চলে এসেছি আমাদের জমিতে। তো এসে দেখি মানে জমি তো খুব রোদ পড়ে, মানে ওই রাস্তার সামনে। তো আশেপাশের লোকজনরা না ওই বেড়া দিয়ে দেখো কাপড় মেলে একদমই ভর্তি করে রেখেছে। তো এসেছি ওই লাউ ডোকা কাটতে। তো এই ঠান্ডার দিনে তো লাউ খেতে খেতে তো আর ভালোই লাগে না, আর একটু সর্দিও লেগেছে, তো ভাবছি আজকে লাউ ডোকাই খাবো, মানে চচ্চড়ি। তো যাই হোক, খুঁজে খুঁজে না পাচ্ছিলামই না, মানে যেটাই ডোকা পাচ্ছিলাম সেই ডোকাতেই ওই ছোট্ট ছোট্ট অনেক লাউ ধরে থাকে, তো সেটা তো আর কাটতে ইচ্ছে করে না। আর এদিকে দেখো আমাদের ক্ষেতের মাঝখানে কয়েকটা বেগুন গাছও বোনা হয়েছিল, আর সেখানের বেগুনগুলো পচে পচে গেছে, আর কিছু কিছু বেগুন না মানুষেও নিয়ে গেছে, কারণ জমিটা একটু বাড়ির থেকে দূর, তো ওই জন্য না সবসময় আর আসা হয় না। আর যখন আসি তখন এসে দেখি অনেক জিনিস চুরি হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে দেখো ওই যে বড় বড় লাউগুলো মানে দেখতে একদম ওই চাল কুমড়োর মতো লাগছে। তো এগুলো যে বেছন করা হয়েছে, মানে বস বানানো হবে।
তো বস মানে হচ্ছে ওই যে লাউ বাত্তি হয়ে গেলে যে গুটিগুলো বের করে আর মাঝখানে শক্ত শক্ত থাকে, মানে তার ভিতরে না অনেক কিছুই রাখা যায়, তো এটাকে আমরা কিন্তু বস বলি। তো ওইদিকে লাউ ডোকা কাটতে কাটতে মেয়ে আবার স্কুল থেকে এসে গেছে। তো আসার পরে শুনেছে যে আমি খেতে এসেছি, তো তোমাদের দাদাভাই কিন্তু ওকে ওই যে খেতে নিয়ে এসেছে। তো বাড়িতে গিয়ে না স্কুল ড্রেসটা পর্যন্ত খুলে নি, তো ওই যে স্কুল ড্রেস পরে কিন্তু জমিতে এসে গেছে। তো যাই হোক, লাউ ডোকা কিন্তু অনেকগুলোই কেটেছিলাম, আর বাড়িতে আনতে আনতে ওই 4-5টা ডোকায় রয়ে গেছে। মানে রাস্তা দিয়ে যেহেতু আসি, তো এই বলে আমাকে দুটো দিয়ে যা, ওই বলে আমাকে দুটো দিয়ে যা। আর যেহেতু শাক বস্তু তো আর কাউকে না করা যায় না, তো সবাইকে দুটো দুটো করে দিতে দিতে আমার ভাগ্যেই ওই 4টা নাকি 5টায় জোগা ছিল। তো ভাবলাম এটুকু দিয়ে চচ্চড়ি করব, কি আর করব বলো। তো ওই যে ডোকাগুলো নিয়ে রোদে বসে গেলাম চচ্চড়ি বানানোর জন্য। আর দেখো এখন বেলা কিন্তু প্রায় অনেকটাই গড়িয়ে গেছে, তো ওই 12:30 নাগাদ বেজে গেছে। তো যাই হোক, বাড়িতে তো ওই 12টা থেকে 1টার মতনই যেটুকুই রোদ পড়ে, তারপরে তো ওই অন্ধকার অন্ধকার। তো যাই হোক, এদিকে যে লাইট ডোকাগুলো বানিয়ে নিচ্ছি। আর ডোকাগুলো না খুবই কচি ছিল জানো তো, আর আমাদের গাছের লাউগুলো যেমন স্বাদ, ওই ডোকাগুলো কিন্তু ওরকমটাই স্বাদ, মানে সব গাছের কিন্তু এরকম হয় না। মানে আমাদের বাড়িতেও আরেকটা গাছ আছে, কিন্তু সেই গাছের ডোকাগুলো কিন্তু এতটা ভালো না। তো যাই হোক, এই যে আমার দেখো ডোকাগুলো বানানো হয়ে গেছে। তো একবারে যাচ্ছি ধুতে। তো ওই সাজিতে করেই ধুই, কারণ সাজিতে করে ধুলে না ভালো হয়, ওই ফাঁকা ফাঁকাগুলো দিয়ে জলগুলো ঝরে যায়, আর মানে কি অসুবিধা হয় না মানে বালতিতে করে ধোয়ার জন্য। তো এইভাবেই কিন্তু আমি ওই যে শাক টাকগুলো এই প্লাস্টিকের সাজিটার মধ্যে বানিয়ে নিয়ে একবারে ধুয়ে নিই। তো চলো এদিকে দেখো আমার এই যে ধোয়া ঠোয়া হয়ে গেছে। এইটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও, কারণ সেদিন আর না ভিডিও করিনি, কারণ শরীরটা খুবই খারাপ ছিল, ওই মেয়েকে নিয়ে শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, পরের দিন আবার হাটের দিন ছিল। ওই হাটের দিন বলতে কি বাজার, মানে গ্রাম অঞ্চলে না ওই এক সপ্তাহের মধ্যে দুটো করে হাট পড়ে। তো ওই হাটের দিন করে কিন্তু সবাই সবজি মাছ টাছ যাই যেটা পারো আনে, এমনিতেও তো আনা হয়, কিন্তু ওই হাটের দিন করে মানে বান্দা করা আনতেই হবে। মানে সেদিন সেই সব জিনিসেরই কিন্তু একটু দামটা কম পাওয়া যায়, মানে দূর দূরান্ত থেকে অনেক দোকানপাটি বসে, তো আর কি। তো এখানে দেখো ব্যাগ ভর্তি জিনিস এনেছে, আলু, গাজর, সিম, বেগুন, আর এনেছিল তোমার চাইনিজ পুঁটি, মানে ও পুঁটি মাছই একটু বড় জাতের পাওয়া যায় যে সেই পুঁটি।
তো মাছগুলো ধুয়ে নিয়ে আসলাম, আনার পরে দেখো ওই যে ব্রোকলি এনেছে। তো ওই যে বাবলি আবার এই কপিটা না মানে ব্রোকলিটা ভালোবাসে, তো ওই জন্যে ওই মানুষ কিন্তু আমরা তিনজন, ওই জন্য দেখো আমি দুটো কপি এনেছিল, দুটোই কিন্তু মানে বানিয়ে নিচ্ছি, কারণ তরকারি বানানোর পরে ও না ওই খালি কপি খেতে চায়, তো ওই আর কি। আর এই দেখো ওই যে ব্রোকলির যে ডান্ডিটা না, ওই ডান্ডির মাঝখানে যে শিরটা থাকে সেটা না খুবই মিষ্টি হয়, সেটাও আমি ছিলে ছিলে ওই বানিয়ে নিলাম তরকারিতে দেবো বলে। আর এদিকে তো কড়াইয়ে মাছ ভাজাও বসিয়ে দিয়েছি, ওই জন্য দেখো সবজি বানাতে বানাতে ওই বারে বারে করে উঠে যাচ্ছি মাছগুলো উল্টে পাল্টে দেওয়ার জন্য। তো যাই হোক মোটামুটি কিন্তু আমার সবজি বানানো হয়ে গেছে, তো বাকিটা পরে বানিয়ে নেব, কারণ অতটাও কিন্তু সময় নেই। তো সবজি বানাতে বানাতেই তোমাদের দাদা ভাই ফোন আসলো যে রান্না বাড়া কত দূর। তো বলো আমি তো আর কারেন্ট না যে মানে বাজার এনে দেবে তৎক্ষণাৎই রান্না বাড়া করে দেবো। তো যাই হোক এদিকে দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে বেগুন ভাজাও করেছিলাম, বেগুন ভাজা, ছিমের চচ্চড়ি আর হচ্ছে মাছের ঝোল। তো সবটাই আর শেয়ার করিনি। তো যাই হোক খাওয়া দাওয়া করে নিয়ে চলে এসেছি কলে পরে বাসন মাজার জন্য। আর আজকে না একটুও সাফ ছিল না, তো কি করব, যেহেতু মাছ রান্না হয়েছে আর মাছের বাসন না এমনিতে কিন্তু মাজা যায় না, মানে ওই মাছের যে একটা গন্ধটা সেটা কিন্তু থেকেই যায়। তো একটু বুদ্ধি করে ওই মানে শ্যাম্পু ছিল মাথায় দেওয়া, তো শ্যাম্পু দিয়ে কিন্তু আমি বাসনগুলো মেজে নিচ্ছি, আর ওই শ্যাম্পু দিয়ে কিন্তু ওই রান্নাঘরের গ্যাসটা মুছেছি। তো যাই হোক এই হচ্ছে ব্যাপার। তো এই যে চলো এই যে বাসনগুলো ধুয়ে নেই। তো এই ভিডিওটা আর বড় করবো না, ভাবছি এখানেই শেষ করছি। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।